ওয়াও, মানে অসাধারণ। চাটগাঁইয়া ভাষায় হয় দে অবুক, ও বাজিরে। ওয়েট, অপেক্ষা করো। ধৈর্য ধর। কক, মোরগ। আর কুড়া, লাতা কুড়া।
কুড়া, কুড়া।
কাম here, এদিকে আসো। ইক্কা আয়। গো দেয়ার, ওদিকে যাও। ইক্কা যা, এন্ডে যা। সিট, বসো। বয়। স্পিক, বলো। হ। বয়, ছেলে, মরদফোয়া। গার্ল, বালিকা, মাইয়াফোয়া। বিগ, বড়, ডঁর। স্মল, ছোট, মানে গুরা। সার্চ, খুঁজো। তুয়াইছ। সাডেনলি, হঠাৎ। আতিক্কা। মেডিসিন, ঔষধ। চিটাইঙ্গা ভাষায় হয় দে দাবেই। মর্নিং, সকাল। আর আঁরার চিটাইঙ্গা ভাষাত হয় দে ফজর, বিন্না। ইভিনিং মানে সন্ধ্যা। চিটাইঙ্গা ভাষাত আজিন্না। ক্যাট, বিড়াল, বিলেই। ডগ, কুকুর, কুত্তা। হোয়ার, কোথায়। হন্ডে, হড়ে। হোয়াই, কিল্লাই, কেন। How, how মানে হচ্ছে কিভাবে। চিটাইঙ্গা ভাষায় বলে কেনে। Don't touch, ধরিও না। চট্টগ্রাম ভাষায় ন ধরিস। কিচেন, পাকঘর, রান্নাঘর। ফ্রেন্ড, বন্ধু, ফোঁয়ারগা। ফ্রেন্ড, ফোঁয়ারগা। গোট মানে ছাগল, ছঅল, ফঅলে ছঅল ফালে, মানে পাগলে ছাগল ফালে। Who are you? তুমি কে? তুই হন? আর যদি একটু ভদ্র ভাষা হলে অনে হন। Who are you? How are you? কেমন আছেন? কেন আছো? Where are you? কোথায় তুমি? হড়ে তুই? হন্ডে তুই? Where are you going? কোথায় যাচ্ছ? হড়ে যদ্দে? What are you doing now? কি করিতেছ? কেন গরদ্দে? Are you mad? তুমি কি পাগল হয়েছ? ফঅল অইয়স গই নডো? Why you shouting? এত গুজরর কা, চিল্লর কা? I feel unwell. আমার ভালো লাগছে না। আঁত্তু গম ন লার। I feel pain.
I feel pain, আমার ব্যথা লাগছে, মানে আমি তোমার কষ্টটা বুঝতেছি, আঁত্তি দরদ লাগদে। I feel hungry, আঁত্তি ভুক লাইগ্যে, মানে আমি ক্ষুধার্ত। Please give me, আমাকে ক্ষমা করুন। বদ্দারে দেছো না, আঁরে ক্ষমা গরছো না। Hey guy, মানে এই ছেলে। ওডা, hi ma'am. ও ম্যাডাম, মানে ওডি। Thanks for watching.